পাট শাক রান্না অনেক মজা, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি যখনই মাঝে মাঝে কিনে আনি তখন বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে শুকনো মরিচ ফোড়নে দিয়ে পাট শাকটা আমি ভাজি করি, আমার কাছে অনেক ভালো লাগে। ডাল দাও খেতে ভালো লাগে, শুকনা শুকনা করে মুসুরির ডাল দিয়ে। তো ভাজিটাও বেশি ভালো লাগে, আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো পাট শাক ভাজিটা মজা করে রান্না করলে এক প্লেট ভাত মানে নিমেষেই খাওয়া হয় চেটেপুটে, আর কোনো কিছুই লাগে না। তো যাক, আজকে পাট শাকটা আমি মানে নিজের মনের মতো করে রান্না করলাম যাতে এক প্লেট ভাত আমি খেতে পারি। তো যাই হোক, আপনারাও ট্রাই করে দেখবেন। সবাই তো সব রান্না করতে পারে না, এক একজন এক এক রকম শাক রান্না করে। তো আমার কাছে এই শাকটা এভাবে রান্না করতে খুব ভালো লাগে। তো আমার খুব পছন্দের একটি খাবার পাট শাক ভাজি। আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে। ডালদা রান্না করলে ভালো লাগে আমার কাছেও, ওরা আবার অত একটা পছন্দ করে না। তো যাই হোক, আমি মাঝে মাঝে রান্না করে খাই এভাবে। তো আপনাদের সাথে আরেকটু গল্প করতে চলে আসলাম। আজকে ছিল অনেক ঠান্ডা, বৃষ্টি ছিল, বাতাস ছিল। তো যখন বৃষ্টি হয় তখন মনে হয় যে একটু খিচুড়ি রান্না করি, একটু ঝাল ঝাল ভর্তা বানাই, একটু মুরগির মাংস অথবা গরুর মাংস রান্না করি, খুবই ভালো লাগে। তো একটা তো অবশিষ্ট রান্না রান্না করতেই হয়। বৃষ্টি আসলে খিচুড়ি খিচুড়ি থাকবেই। আর বৃষ্টি আসলে খিচুড়ি খেতেও খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। মানে বৃষ্টি দেখলেই আমার কেন জানি মনে হয় যে একটু খিচুড়ি রান্না করি, মানে এত ফেভারিট, এত পছন্দের। ভর্তা হোক, মাংস হোক, যেটার সাথেই হোক না কেন খুবই ভালো লাগে। তো আমার ছেলেমেয়েরাও খুব পছন্দ করে খিচুড়িটা। তো বৃষ্টি আসলে আমি আর কি খিচুড়িটাকে অনেক মিস করি। আর যদি কোথাও যাই বেড়াতে তাহলে মিস করলেও কিছু করার নেই, কারণ এক এক জায়গায় বেড়াতে গেলে তখন ভালো মন্দ অন্যরকম খাবার খেতে হয়। তখন তো আর সবাই খিচুড়ি রান্না করে না। তো বাসায় থাকলে আমি বৃষ্টি আসলে খিচুড়ি রান্না করি, সাথে অন্যান্য ভর্তা থাকে, মাংস থাকে। যা আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন, গল্প করতে করতে আমার পাট শাকটা হয়ে গেছে। আমার পাট শাকটা আজকে খুব সুন্দর হয়েছে রান্নাটা। বেশি করে পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি, ঝাল ঝাল, সাথে বোম্বাই মরিচ থাকবে, তাহলে তো আরও ভালো লাগবে খেতে। তো এই জন্য একটু ভালো করে নাড়াচাড়া দিচ্ছি যাতে ভাজা ভাজা হয়। আর শাকটা ভাজা ভাজা হলে খেতেও ভালো লাগে, আর ভাজা ভাজা না হলে অত একটা বেশি মজা লাগে না। তো এই জন্য আমি বেশি একটু ভাজা ভাজা করি শাক যখনই রান্না করি। আর পেঁয়াজ বেশি দিলে আমার কাছে মনে হয় যে শাক ভাজিটা খুব মজা হয়। ঝালটাও একটু বেশি দেই যাতে ভালো লাগে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।